হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সাথে একটা সুন্দর গল্প শেয়ার করব। তো গল্পটা কেমন লাগে অবশ্যই পুরোটা গল্প শুনো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো গল্পটা শুরু করা যাক। এক দেশে ছিল এক গরিব কৃষক আর তার মেয়ে স্বর্নলতা। তার খুব সাদামাটা জীবনযাপন করত। স্বর্নলতা ছিল দয়ালু, পরিশ্রমী আর গান গাইতে খুব ভালোবাসত। একদিন স্বর্নলতা জঙ্গলে কাঠ কুড়াতে গিয়ে দেখল এক অদ্ভুত গাছ। গাছের ডালে বসা এক পাখি কাঁদছে। স্বর্নলতার কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কেন কাঁদছ পাখি? পাখিটি বলল, আমি আসলে জাদুর পাখি। এক দুষ্ট জাদুকর আমাকে বন্দি করেছে। কেউ যদি আমার খাঁচার তালা খুলতে পারে, আমি তাকে তিনটি আশীর্বাদ দেব। স্বর্নলতা সাহস করে খাঁচার তালা খুলে দিল। সাথে সাথে পাখি মুক্ত হয়ে উড়ে গেল আকাশে। পাখি খুশি হয়ে বলল, স্বর্নলতা, তোমার দয়ার জন্য আমি তোমাকে তিনটি আশীর্বাদ দিচ্ছি। এক, তুমি যখনই গান গাইবে চারপাশে সুখ ছড়িয়ে পড়বে। দুই, তোমার মায়ের চোখের জল কখনো পড়বে না। তিন, দুষ্টুকে পরাজিত করার শক্তি তুমি পাবে। কিছুদিন পর খবর এলো যে রাজপ্রাসাদে বড় উৎসব হবে। রাজা ঘোষণা করলেন, যে মেয়ে সবচেয়ে সুন্দর গান গাইতে পারবে তাকে রাজকুমারী বানানো হবে। স্বর্নলতা গেল সেখানে। মঞ্চে উঠে সে গান গাইল। তার কণ্ঠে যেন আকাশে ফুল ফুটল। সবাই মুগ্ধ হয়ে গেল। কিন্তু রাজপ্রাসাদের এক দুষ্ট মন্ত্রী, যে নিজে ক্ষমতা চাইত, সে জাদুকরের সঙ্গে হাত মিলিয়ে স্বর্নলতাকে অপমান করতে চাইল। জাদুকর মন্ত্র পড়ল, মঞ্চের আলো নিভে গেল আর ভয়ানক ছায়া নেমে এলো। তখন স্বর্নলতার মনে পড়ল জাদুর পাখির দেওয়া আশীর্বাদের কথা। সে সাহস নিয়ে গান ধরল। তার কণ্ঠের শক্তিতে অন্ধকার ভেঙে গেল, ছায়া মিলিয়ে গেল। জাদুকর আর দুষ্ট মন্ত্রী পালিয়ে গেল। রাজা খুশি হয়ে স্বর্নলতাকে রাজকুমারী ঘোষণা করলেন। কৃষক বাবা মাকেও প্রাসাদে নিয়ে আসা হলো। স্বর্নলতার গানে রাজ্যে আর দুঃখ থাকলো না, মানুষ সুখী হলো, প্রাসাদ আলোয় ভরে গেল। আর সেই জাদুর পাখি মাঝে মাঝে উড়ে এসে জানালার ধারে বসে গান শুনত। তো বন্ধুরা, আমরা এই গল্পটা থেকে শিখতে পারলাম, দয়া আর সত্যিকারের সাহস সব সময় অন্ধকারকে জয় করে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করো চ্যানেলটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আরও গল্প শুনতে চাইলে কমেন্টসে জানিও।